চার চেরাগ তেরে বলণ হামেশা, চার চেরাগ।
আসলে শৈশবকালে মা এবং দাদিদের কাছে শুনেছি যে মাজারের তাবারুক খাওয়া নাকি ৩৬০টা রোগের উপকারী। তো এই কারণে আমরা সরাসরি আশেপাশে যত মাজার হয় কিংবা মাহফিল হয় আমরা তাবারুক খাওয়ার চেষ্টা করি। আসলে তাবারুক খেলে অনেক উপকার হয় আমাদের শরীরের জন্য, যত রোগ টোগ আছে এসব সলভ হওয়ার চেষ্টা করে এই তাবারুকের উদ্দেশ্যে। সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে যাচ্ছি এই ছোট শালঘর নিজামুদ্দিন আউলিয়ার মাজারে। তো এখন সরাসরি তাবারুকের বিতরণের পাল্লা, এই কারণে আমরা তাবারুক খাওয়ার জন্য সরাসরি গেলাম এই ছোট শালঘর। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, আসলে তাবারুকের সময় অনেক মানুষ একজনে দুইবার থেকে তিনবার চারবারও খায়। তো আসলে এটা ঠিক না, আপনার যেটা প্রাপ্য এটা খাবেন নিয়মিত একবার করে। তো এই কারণে একটু গ্যাঞ্জাম লাগে সব জায়গায়, এটা প্রায় সব জায়গাতে হয়, যে জায়গায় তাবারুক দেয় বেশিরভাগ সেই জায়গাতে হয়। তো দেখতে পাচ্ছেন আসলে এখানে অনেক গ্যাঞ্জাম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে এক হাউস খিচুড়ি এখানে দিয়েছে হচ্ছে এই তিনটা বইস এবং ছাগল এবং আস্তা গরু সবকিছু মিক্স করে এই খিচুড়িতে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খিচুড়ি হাউসটা অনেক বড়, এখানে অনেক খিচুড়ি আছে। আসলে এই উরুসটা অনেক বড়, 3 দিন থাকে। এই 3 দিনই খানা দেওয়া হয়, কিন্তু আবার 2 দিন খানা দেওয়া হয়েছে, কারণ একদিন গ্যাপ ছিল। এখানে গ্যাপ হওয়ার কারণ হচ্ছে বেশি গরু আসছে নাই, কিংবা যারা ভক্ত মুরিদ আছে এরা বেশি ছাগল টাগল দেয় না, এই কারণে এসব খানা হচ্ছে আর কি। তো আজকের এই ভিডিওটা আপনারা না টানে দেখবেন, দেখলে আপনারা অনেক দৃশ্য দেখতে পারবেন, খিচুড়ি কিভাবে খেলাম, তো কিভাবে এত গ্যাঞ্জাম হয় সবকিছু আজকের এই একই ভিডিওতে দেখতে পারবেন এবং আশেপাশে অনেক সৌন্দর্য দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের হাসান রাজা ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত ব্লগ নিয়ে আসি, আমাদেরকে নিয়মিত সাপোর্ট করবেন, তাহলে নিয়মিত ব্লগ পাবেন। তো আসলে দেখতে পাচ্ছেন যারা সাইদারি করে তারা একটি ভুল করে থাকে, কারণ ভুলটা হচ্ছে ধরিয়ে দেয়। ভুলটা হচ্ছে যে যারা সার্জারি করে এদের কাছের লোক বা কিংবা চীনা পরিচিত লোক এদেরকে সিরিয়াল ব্যাংকে খিচুড়ি দেয়, এই কারণে একটু গ্যাঞ্জাম লাগে তাবারুক বিতরণের সময়। আসলে এটা করবেন না, আপনারা সিরিয়াল মাফিক দিয়ে আসবেন, সিরিয়াল মাফিক দিলে তাহলে তাবারুকে কিন্তু গ্যাঞ্জাম হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের টিম সবাই মিলে গেছে এই উরুসে। তো আপনারা কিরকম ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে। এবং।